Vitamin B complex বিভিন্ন প্রকারের হয়ে থাকে এবং তাদের প্রত্যেক প্রকারের আলাদা আলাদা রাসায়নিক নাম রয়েছে। আর এই ভিটামিন B কমপ্লেক্সের অভাবে মানব শরীরে বিভিন্ন ধরনের অভাবজনিত রোগের সৃষ্টি হয়। যেমন ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন, এর অভাবে বেরিবেরি রোগের সৃষ্টি হয়। ভিটামিন B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, এর অভাবে মুখে ঘা হয়। ভিটামিন B3 এর রাসায়নিক নাম নিয়াসিন, এর অভাবে প্লেগ্রা রোগের সৃষ্টি হয়। ভিটামিন B5 এর রাসায়নিক নাম পেন্টোথেনিক অ্যাসিড, এর অভাবজনিত কারণে ক্লান্তি দেখা দেয়। ভিটামিন B6 এর রাসায়নিক নাম পাইরোডক্সিন, এর অভাবে রক্তাল্পতা সৃষ্টি হয়ে থাকে। ভিটামিন B7 এর রাসায়নিক নাম বায়োটিন, এর অভাবজনিত কারণে চুল পড়া রোগের সৃষ্টি হয়। ভিটামিন B9 এর রাসায়নিক নাম ফলিক অ্যাসিড, এর অভাবজনিত কারণে অপরিণত শিশু মস্তিষ্কের সৃষ্টি হয়। ভিটামিন B12 এর রাসায়নিক নাম কোবালামিন, এর অভাবজনিত কারণে অ্যানিমিয়া নামক রোগের সৃষ্টি হয়ে থাকে। এই রকম প্রত্যহ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের A to Z GS সেন্টারটি subscribe করুন। সবাইকে ধন্যবাদ।